আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে আলজেরিয়া থেকে আমরা তিউনিশিয়া কীভাবে লোক নিয়ে আসি। তো আলজেরিয়া থেকে যারা তিউনিশিয়াতে আসতে চান তাদের জন্য আপনাদের আলজেরিয়া সাউনারিয়া এরিয়াতে আসতে হবে। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা আসতে পারবেন, সমস্যা নেই। আমরা প্রথমে বর্ডার নিয়ে আসি, বর্ডার থেকে তারপরে আমরা আর কি এটা ঢুকতে হয়। তিউনিশিয়াতে ঢোকার জন্য বর্ডার ক্রস করতে হবে রাত্রের 12টার পরে। বিশেষ করে মূলত আলজেরিয়া থেকে তিউনিশিয়ার বর্ডারে আনে, তিউনিশিয়ার লোকজন মূলত ঢোকে রাত্রের বেলায়, ঠিক আছে, কারণ এগুলো বর্ডার তো অনেক হার্ড। তো লিয়াকত ভাই, তারপরে সবুজ ভাই, তারা এই দিক দিয়ে লোক নিয়ে আসে। মাসুদ ভাই লোকগুলো আনছে আগে, অনেক আগে, সমস্যা নেই। তো লিয়াকত ভাই অনেক ভালো একজন মানুষ, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তার গেমগুলো বর্তমানে সাকসেস হচ্ছে। আসলে দেখেন, গেম যাদের সাকসেস হবে তারাই হচ্ছে ভালো, এই জায়গা হচ্ছে এই কাহিনী। তারপরে আবার দেখবেন একটা সময় ওই লোকটা যদি আবার উল্টা পাল্টা হয় তার নাম মানে বদনামের কাতারে যায় খাড়ায়, ঠিক আছে। এইটাই হইতেছে দুনিয়া। আপনি যতক্ষণ মানুষকে খুশি করতে পারবেন, যতক্ষণ মানুষের চাহিদা আপনি পূরণ করতে পারবেন, ততক্ষণ আপনি মানুষের কাছে ভালো থাকবেন, ঠিক আছে। চাহিদা পূরণ করতে পারবেন না, আপনি তার কাছে খারাপ, এটা মানতে হবে, এটা কিছু করার নাই। বর্তমান দুনিয়াটাই এরকম। তো তারই মধ্যে ভালো মন্দ আছে। যেমন সাহিদ ভাইকে নিয়ে দেখতে কতগুলো ভিডিও তৈরি হয়েছে আগে, সাহিদ ভাই মানুষ সবাই প্রশংসা করছে, কিন্তু কি করবেন দেখেন সেখানেও একটা ফলস তৈরি হয়ে গেছে, এখন কিচ্ছু করার নাই। তো এরকম যার কপাল ভালো, আমরা আপনাদের এরকম আশ্বাসও দেই না যে আপনারা এগুলো করেন, কারণ পৃথিবী অবৈধ পথ অবৈধ রাস্তা তো জানেনি, কারোর জন্যই উত্তম না। কিন্তু তিউনিশিয়া থেকে কি এখানে মানুষের বিপদটা একটু কম, বিপদটা কম পড়ে, যেমন মাফিয়া টাফিয়ার কাছে ধরাটা খায় না। রিস্ক সব জায়গায় আছে, কিন্তু জীবনের রিস্কটা তিউনিশিয়াতে নাই। বাঁচা মরার মুহূর্তের মালিক তো স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তারপরেও এই জায়গাটায় আপনার মাফিয়ার রিস্ক নাই, এই জন্য জায়গাটা ভালো লাগে। হ্যাঁ, তিউনিশিয়াতে মাফিয়ার রিস্ক নাই, আর অন্য সব জায়গায় তো প্রচুর পরিমাণে মাফিয়া থাকে, তাই না? তো আপনারা যারা আলজেরিয়া থেকে আসতে যাচ্ছিলেন, বলছেন যে ভাই আলজেরিয়া থেকে আসতে চাই, লিবিয়া থেকে আসতে, লিবিয়া থেকেও একই কাহিনী, বর্ডার ক্রস করতে হবে, বুঝতে পারছেন? ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।